আসসালামু আলাইকুম। গ্রাম বাংলার রূপ ও বৈচিত্র্য ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। feni noakhali four lane নির্মাণাধীন সড়কের আরও একটি আপডেট ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। feni noakhali four line সড়কের দাগনভূঞা থেকে ফেনীমুখী হয়ে এই অংশে তৃতীয় ধাপ ও ফাইনাল ধাপে পিচ ঢালাইয়ের কাজ চলতেছে। সেবারহাটের পূর্ব অংশ হয়ে দাগনভূঞা থেকে এই দিকটা হচ্ছে ফেনীর অংশ। তো ফেনীর অংশে দাগনভূঞা থেকে ফেনীমুখী হয়ে এই অংশে তৃতীয় ধাপ এবং ফাইনাল ধাপে পিচ ঢালাইয়ের কাজটা চলতেছে। আজকের ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার উত্তর পাশে ফাইনাল ধাপে পিচ ঢালাইয়ের কাজটা চলতেছে। আমরা এর আগে আপনাদেরকে প্রথম ধাপে এবং দ্বিতীয় ধাপে ঢালাই যখন দিয়েছিল তখন ভিডিওগুলো আমরা দেখিয়েছিলাম। ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে রয়েছে, যারা দেখেননি আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে আসতে পারেন। এটি হচ্ছে তৃতীয় ধাপ এবং ফাইনাল ধাপের ঢালাই। এই ধাপেও আমরা দেখতে পাচ্ছি তিন থেকে চার ইঞ্চির মতো ঢালাই দেওয়া হচ্ছে। তাহলে এই অংশে মোট আমরা দেখতে পেলাম তিন ধাপে প্রায় এক ফুটের মতো পিচ ঢালাই দেওয়া হয়েছে এই সড়কে। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাচ্ছি দাগনভূঞা বাজারের পূর্ব অংশ, অর্থাৎ ন্যাশনাল হসপিটালের সামনে থেকে দাগনভূঞা উপজেলা ভবনের সামনে পর্যন্ত এই অংশের রাস্তার উত্তর পাশে তৃতীয় ধাপ এবং ফাইনাল ধাপে পিচ ঢালাইয়ের কাজ চলতেছে, তাই আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন ইতিপূর্বে রাস্তার দক্ষিণ পাশটা তৃতীয় ধাপ এবং ফাইনাল ধাপে পিচ ঢালাইয়ের কাজটা সম্পূর্ণ হয়ে গেছে। এখন রাস্তার উত্তর পাশটা তৃতীয় ধাপ এবং ফাইনাল ধাপে পিচ ঢালাইয়ের কাজ চলতেছে। ফাইনাল ধাপের পিচ ঢালাইয়ের কাজটা সম্পূর্ণ হয়ে গেলে সড়ক মার্কিংয়ের কাজ শুরু হবে। মাঝখানে ডিভাইডারে সৌন্দর্য বর্ধনের জন্য গাছ লাগানো হবে। এটি হচ্ছে দাগনভূঞা সদর হসপিটাল মোড়, অর্থাৎ স্বপন হোটেলের সামনে দিয়ে দাগনভূঞা সদর হসপিটালে যাওয়ার যে সড়কটি রয়েছে এটি হচ্ছে সেই অংশ। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার উত্তর পাশে তৃতীয় ধাপ এবং ফাইনাল ধাপে পিচ ঢালাইয়ের কাজটা চলতেছে। সকলের অবগতির জন্য জানাচ্ছি, আমরা আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে কোনো রকম সংবাদ প্রচার করি না, কেবলমাত্র আপনাদের অনুরোধে feni noakhali four line সড়কের আপডেট দিয়ে যাচ্ছি। আমরা আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে কোনো রকম সংবাদ প্রচার করি না, কেবলমাত্র আপনাদের সুবিধার্থে feni noakhali four line সড়কের আপডেট দিয়ে যাচ্ছি। আমরা সর্বদাই আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে গ্রাম বাংলার রূপ বৈচিত্র্য তুলে ধরার চেষ্টা করি, অর্থাৎ প্রামাণ্য চিত্র নিয়ে আমরা ভিডিও ধারণ করে থাকি। আপনি যদি গ্রাম বাংলার রূপ বৈচিত্র্য প্রেমী মানুষ হয়ে থাকেন, এখনই আমাদের চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন, দেখে আসতে পারেন আমাদের ভিডিওগুলো। যাই হোক, আজকের মতো যাচ্ছি, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো স্থানে, কথা হবে অন্য কোনো বিষয়ে। ততদিন পর্যন্ত সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। গ্রাম বাংলার রূপ বৈচিত্র্য, সুস্থ বিনোদন ও ঐতিহ্যের ধারাবাহিকতায় আমাদের পথ চলা।